আমরা আমরা রাখে ওই নাই আল্লাহ তারা নাই রে বাবা রে।
সম্মানিত ভিউয়ার্স, যে আপনারা জানেন আজ শুক্রবার তেইশে তেইশে আগস্ট শুক্রবার দেওকলস ইউনিয়নের সৎপুর গ্রামে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং একজন গাঁজা গাঁজা সেবনকারীর হাতে একজন মৎস্যজীবী খুন হয়েছেন।
বাবা কোনর বদলা কোন চাই গো বাবা, বাবা কোনর বদলা ফাঁসি চাই গো বাবা, বাবা কোনর বদলা আনহারর কোন চাই রে বাবা।
খুন হওয়া যে যুবক ছিলেন, যুবকের নাম খুরশেদ আলম। তো আমরা দেখতে পাচ্ছি থানার প্রাঙ্গণে তার বোন এবং তার বিধবা স্ত্রী বসে আছেন, তার চারটা বাচ্চা। এই যে চারটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এই চারটা বাচ্চা তার।
ও বাবা গো তোরার বাবা রে গেছে রে বাবা রে।
তো আমরা একটু একটু শুনবো তার বোনের কাছ থেকে কিভাবে কিভাবে ঘটনা ঘটছে, একটু কইবাই নি বোন?
বাবা গো ঘটনা করতে খাওয়া বন ভূতা ছিল আর আনকারর ঘর আলঙ্গির ঘর গাঞ্জা মদ বেচে বাবা রে।
এইভাবে তুমি কইতে পারতে নাই, তুমি কইতে পারতে নাই। ভাই একটু তোমার ভাই নি মামা নিচে খোঁজে খোঁজে ভাই
মামা
কইব।
আচ্ছা খোঁজে ঘটনা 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 কিলা করছিল একটু কইবাই নি?
ঘটনা কোনো লাগান না ভাই, ঘটনা করছে আমার এক বোন ফুট আছে আউয়া মাথার সমস্যা, তাতে আনখার যে এই আবার ব্যবসা করে, গাঞ্জার ব্যবসা করে। তা আমার বোন পুত্রে আমার বোন জি একজনে রাত্রে কি বুঝাইছে তারে যে ভাই তুই কেন যাইস না, এখানে গেলে সমস্যা হইব, তোর মা ভিক্ষা শিক্ষা কইরাই না, তোরা টেকা দে, তুই যদি টেকা দিয়া তার ঘরে গিয়া ইটা ইটা খাস তাইলে তোরা পুলিশে বান্ধা নিব, আমরা গেছে উঠাই আনতে পারতাম না। ও কথা কইয়া ভাই রাত্রে শেষ শেষ হওয়ার পরে সকালে এ দোকান আমার বোনজিরা দেখা কো তুই কইলে আমি ইয়াবা বেশি আমি গাঞ্জা বেশি, তোরা কিতা করিলে খারাপ ভাষা কি কথা গাল দিছে। গাল দেওয়ার পরেও আমার ভাই চাচা করে ভাইয়ে কইসন যে মারা গেছন, তান কইসন যে আমরা বিচার করছি বে, তুই আমরা যে বিচার দিছিস আমরা বিচার করছি, এরপরেও তুই তা মাতস কেনে, উপযুক্ত বিচার আমরা করছি, এরপরে তুই আবার মাত্রে রে ভাই তুই এরকম মাতিস না। ও কই আমার চাচা করে বাইরে কুদাইয়া গিয়া ও তুই কিতা করবে তুই কিতা করবে কইও। এখানে মাতামাতির পরেও আমরা লইয়া গেছি কি, যাতার পরে আমরা গেছি কি বাদে আমার চাচা করে ভাই আইসন দোকানে জুম্মাত যাইবা লাগি দোকানে আইসন, দোকানে আওয়ার পরে আলমগীরের বাড়ি মুখা গিয়া আলমগীরের লগে তার বোন শাহানার লগে আর মসবিরের লগে যুক্তি কইরো আইয়া ওয়ে তার ঘরে বইয়া কিতা খাইছে, খাওয়ার পরে আইয়া ওয়ে এটা ফাইবার রড লই আইছে, অনলাইন থেকে যে বার হইছে একটা ফাইভ ও ফাইবার রড লই আইছে, আর এখন দান্দা লম্বা এখন রান্দা লই আইছে, রান্দা লই আইও প্রথমত আমার চাচার ঘরে বাইরে সেদ মারিছে ডানা, সেদ মারার পরও আমার চাচার ঘরে ভাই ওরকম উঠতা চাইছিল, উঠার পরও এ চার পাঁচটা বাড়ি দিয়া ভাই আমার চাচার ঘরে বাইরে জায়গা তো ফেলাইছে।
হুম হুম
জায়গা ফেলানোর পরে আমরা শুনছি শুন গেছি, আমরা খান্দাত গেছি, খান্দা যাওয়ার পরে হসপিটাল যাইতে পারছি না, জায়গা তো দম গেছে কি আমার ভাই।
আমার মাথা নেই নাই রে।
ও ঘটনা
আচ্ছা, তখন তো তোমার যে হত্যা করছে তোমার দাবি কিতা?
দাবি আমরা কোনো কিছু না ভাই, আমার চারটা বাচ্চা, আমার চাচার ঘরে ভাই চারটা বাচ্চা, আমরা কোনোর বদলা কোন চাই।
আমরা কোনার বদলা ফাঁসি চাই বাবা, বাবা ফাঁসি চাই চাইটা
আচ্ছা, ও চারটা সময় তো ভিউয়ার্স আপনারা দেখতে পারছেন, ও চারটা ছেলে ও চারটা ছেলেকে ও চারটা ছেলে তার আজকে তার বাবাকে আজকে তার বাবাকে হত্যা করা হয়েছে বিশ্বনাথের দেওকলস ইউনিয়ন সৎপুর গ্রামে।
বলে আমরা ফাঁসি চাই, বলে আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই রে বাবা, আমরা টাকা পয়সা ধন দৌলত চাই না বাবা, আমরা কোনর বদলা ফাঁসি চাই রে বাবা রে।
তো চারটা ছেলে আজ তার বাবার জন্য কাঁদছে, আপনারা দেখতে পাচ্ছি। ওনার স্ত্রীও রয়েছেন, ওনার স্ত্রী এই জায়গায় রয়েছেন।
ও আল্লাহ দিগো, ও আল্লাহ।
তো সম্মানিত দর্শক, ও আপনারা জানতে পারছেন যে আজকে দেওকলস ইউনিয়নের সত্তর গ্রামে একজন গাঁজা সেবনকারীর হাতে একজন মৎস্যজীবী একজন যুবক, যার নাম খুরশেদ আলম ওরফে রবিউল,
আমরা ফাঁসির পাল্লা ভাই দিতা ভাই কিতা হইল গো আরে গয়া
তাকে হত্যা করা হয়। আর যে হত্যা করেছে তার নাম আনহার
ও আল্লাহ আমার বাইরে মাইরা রাখবে না আরে গয়া
জি আনহার মিয়া।
চারটা ছেলে রয়েছে, চারটা ছেলেকে,
ও বাবা গো
তিনটা ছেলে একটা
তিনটা ছেলে একটা মেয়ে।
বাবা রে কায়া ভাই মারে গেছে আরে গগুনের বাবা
ভাইয়ের জন্য কাঁদছে তার বোন, আপনারা দেখতে পারছেন। এবং তোমার কিতা গো বোন?
আমার এখন চাচার বড় ভাই।
তোমার চাচার ভাই।
জি এক ভাই তার আর কোনো ভাই নাই।
ও ভাই ও ভাই চার বোনের
আর তিন বোন।
আমরা কেউ পাল্লা নাই, কেউ কিচ্ছু নাই।
এক ভাই, আমরা তিন ভাই
আমার এক
তুমি তুমি একটু কইবা নি, তোমার তো জামাইরে মারছেন, স্বামীরে মারছেন, তুমি একটু কিছু কইবা নি কোথায়?
আসলে মারা গেছে, এক ভাই আল্লাহ দিল
আলমগীরা মসব্বিরে মারাইছে আমার মামুর বাইরে তারে।
আসানি সঠিক কইও, আনকারে কোন নাম কইও।
জি আনখারে আনখারে তারা যুক্ত হয় আমার জামাইরে মারাইছে।
হুম,
আমি বিচার চাই স্যার।
তুমি বিচার চাও না?
জি না, আমি কিতা করি ফাঁসি চাই।
বলে ফাঁসি চাই। হ্যাঁ ভাইয়ের লাগা বই না কান্দে, স্বামীর লাগা কিতা করে কান্দে, কিতা কয় না মানছি একটা কথা।
আচ্ছা।
ভাই বোন ফাঁসি চাই বাবা।